Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, মুর্শিদাবাদের ধুলিয়ানে শান্তি বৈঠকের আয়োজন করা হয়েছিল 18ই এপ্রিল। স্থানীয় ব্যবসায়ী এবং তৃণমূল সাংসদ বিধায়করা ছিলেন সেই বৈঠকে। আর সেই বৈঠকেই পুলিশের প্রতি অনাস্থা প্রকাশ করে বিস্ফোরক অভিযোগ করেন স্থানীয় মন্দির কমিটির ট্রাস্টি সদস্য ষষ্ঠীচরণ ঘোষ। এরই সঙ্গে তিনি দাবি করেন শামশেরগঞ্জে যাতে বিএসএফের স্থায়ী ক্যাম্প তৈরি করা হয় এবং রিপোর্ট অনুযায়ী জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান, সাগরদিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাস, শামশেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলাম, রাজ্যসভার তৃণমূল সাংসদ সামিরুল ইসলামরা ছিলেন এই শান্তি বৈঠকে। জানা গিয়েছে, শান্তি বৈঠকে স্থানীয় মন্দির কমিটির ষষ্ঠীচরণ ঘোষ বলেন, বাংলাদেশের খুবই কাছে অবস্থিত শামশেরগঞ্জ, এখানে জঙ্গি বা মৌলবাদীরা ছোট ছোট শিশুদের ব্রেনওয়াশ করছে, তাই এখানে এই ধরনের হামলা হলো। পুলিশ কি করেছে প্রত্যেকে জানা, তাই এখানে কেন্দ্রীয় বাহিনীকেই থাকতে হবে। প্রশাসনের উচিত এখানে কেন্দ্রীয় বাহিনী স্থায়ী ক্যাম্প করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা। তার এহেন মন্তব্যে চাপানুতন তৈরি হয় শান্তি বৈঠকে। পরে ষষ্ঠীচরণের এই দাবি প্রসঙ্গে তৃণমূল বিধায়ক আমিরুল ইসলাম বলেন, গণতান্ত্রিকভাবে প্রত্যেকেরই নিজের কথা বলার অধিকার আছে। এখন আমরা এলাকার শান্তি ফেরানোর বিষয়টির ওপরই গুরুত্ব দিচ্ছি, বাকিটা প্রশাসন যা দেখার দেখবে। প্রসঙ্গত, সহিংসতা কবলিত মুর্শিদাবাদ জেলার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এদিকে ধুলিয়ান এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে এখনও। উল্লেখ্য, মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় বিক্ষোভের জেরে হিংসা ছড়িয়ে পড়েছিল 11ই এপ্রিল থেকে। এই হিংসার জেরে তিনজনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে একজন কিশোর আছে, সে গত 11ই এপ্রিল গুলিবিদ্ধ হয়েছিল। এদিকে 12ই এপ্রিল শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনায় পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছিলেন স্থানীয়রা। এই আবহে ঘটনার খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করতে গেলে তাদের বাধা দেওয়া হয়েছিল। পরে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ ঘোষণা করলে তা না নেওয়ার ঘোষণা করেন নিহতের পরিবার। এদিকে এলাকায় শান্তি ফেরাতে অগ্রণী ভূমিকা পালন করে বিশেষ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।